আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে কীভাবে একটা হাঁসের বাচ্চাকে এবং বড় হাঁসকে আমরা ডাক প্লেগ এবং ডাক কলেরা সহ নানা ধরনের টিকা প্রদান করব, এই ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে তুলে ধরবো এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, অবশ্যই ভালো হবে আপনাদের জন্য, বিশেষ করে খামারি ভাইদের জন্য যারা কীভাবে টিকা দিবেন, কেমনে কী করবেন না করবেন জানেন না, এই জন্যই তাদের জন্য আমার এই ভিডিওটা ক্রিয়েট করা। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই সফল কম হবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আচ্ছা, যাই হোক, আপনি প্রথমেই একটা ডাক প্লেগ টিকা বা যে কোনো টিকা সংগ্রহ করবেন, অর্থাৎ ডাক কলেরা বা রানীক্ষেত যে টিকাটা আপনি প্রয়োগ করবেন সেই টিকাটা সংগ্রহ সংগ্রহ করবেন এবং সংগ্রহ ওই জায়গা থেকে করবেন। মনে করেন নানা ধরনের দোকানে পাওয়া যায়, তবে আপনার নিজস্ব উপজেলা একটা প্রাণী সম্পদ ওই হাসপাতাল রয়েছে, এই হাসপাতাল থেকে আপনারা সংগ্রহ করবেন, যে অল একেবারে স্বল্প মূল্যে পেয়ে যাবেন, একেবারে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। মনে করেন একটা যদি আপনি যদি সরকারি হাসপাতাল থেকে সংগ্রহ করেন টিকাটা, তাহলে আপনার পঞ্চাশ থেকে সত্তর টাকা এর মধ্যে নিতে পারবেন। তবে যদি আপনি যদি কোনো দোকান বা বেসরকারিভাবে আপনার টিকাটা পেতে চাচ্ছেন, তাহলে চারশো থেকে পাঁচশো টাকা প্রত্যেক টিকা লাগবে। অর্থাৎ এক একটা টিকার আপনি প্রদান করতে পারবেন একশো হাঁসকে। একশো হাঁসের পিছনে আপনি সরকারিভাবে যদি সংগ্রহ করেন টিকাটা, তাহলে আপনার পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে হয়ে যাবে। আর যদি বেসরকারিভাবে সংগ্রহ করেন তাহলে সাতশো থেকে পাঁচশো টাকা এমন খরচ হয়ে যাবে প্রায়। তারপর আপনি একটা দশ এম এল একটা ইঞ্জেকশন নেবেন। দশ এম এল ইঞ্জেকশন নেওয়ার পর দোকানদার বা কোনো ফার্মেসি থেকে আপনারা বেবি নিডল একটা সংগ্রহ করবেন। বেবি নিডল হচ্ছে এমন একটা সুই, যে সুইটি একেবারে চিকন, যা শিশুদেরকে দেওয়া হয়, শিশুদেরকে দেওয়া হয় এই বেবি নিডল। আর এই বেবি নিডলটা আপনি সংগ্রহ করবেন, কারণ যে হাঁসের বাচ্চাটাকে দিবেন সে বাচ্চাটা অনেক ছোটো, তাই বেবি নিডলটা দিলে মানে বাচ্চারা অনেক স্বস্তি বোধ করবে, এত সমস্যার সম্মুখীন হবে না। তারপর আপনার হাঁসের পরিমাণ যদি একশো হয়, অনুপাত মনে করেন একশো, একশো হলে আপনি দশ এম এল করে দশ বার, তো একশো এম এল পরিমাণ পানি কোনো এক পাত্রে রাখবেন। রাখার পর আপনি যে ভ্যাকসিনটা, ভ্যাকসিনটা মূলত পাউডার থাকে, আর এই পাউডারটা আপনি সুন্দরভাবে মানে সংমিশ্রণ ঘটাবেন, সুন্দরভাবে সংমিশ্রণ ঘটাবেন, যা সাসপেনশন হয়ে থাকে অনেকটা সুন্দরভাবে সংমিশ্রণ ঘটাবেন। ঘটানোর পর ভালোভাবে ঝাঁকাবেন। ঝাঁকানোর পর আপনি যে এই সিরিজের মাধ্যমে এগুলা সম্পূর্ণভাবে নেবেন। নেওয়ার পর যে একশো এম এল পানি যে পাত্রে রাখছেন, আপনি যে হাঁসের অনুপাতটা, তো একশো হাঁসকে আপনার একটা ভ্যাকসিনের মাধ্যমে এক মানে এক এক ভ্যাকসিনই দেওয়া যাবে একশো হাঁসকে। তাই কোনো এক পাত্রের মধ্যে একশো এম এল যে পানিটা, এই পানির মধ্যে আপনি এটা দিবেন। দেওয়ার পর সুন্দরভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবেন। তারপর আপনি বেবি নিডল, অর্থাৎ যে বেবি নিডল যে ছোটো যে ইঞ্জেকশনটা বা যে ছোটো যে সুইটা, এই সুইটা আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর সুন্দরভাবে লাগিয়ে নেবেন। লাগানোর পর আপনি এই এক সম্পূর্ণভাবে একটা এই সিরিজ পূর্ণ করবেন, যে ওটা নিয়ে সম্পূর্ণভাবে আপনি নেওয়ার পর দশ এম এল, সম্পূর্ণ দশ এম এল নেওয়ার পর আপনি বেবি নিডলটা লাগিয়ে যে প্রত্যেকটা বাচ্চাকে আপনি এক এম এল করে সুন্দরভাবে দিয়ে দিবেন, অত সুস্থভাবে বা সুন্দরভাবে এক এম এল করে দিবেন, বেশি দিয়ে না, বেশি দিলে আবার সমস্যা হয়। তবে আরেকটা কথা মনে রাখবেন, একটা হাঁসকে আপনি দুইটা ডাক প্লেগ দিতে হয়, অর্থাৎ প্রথম একুশ দিন বা অত পঁচিশ দিনে দিতে হয়, তা আবার আরেকটা পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিনে আবার একটা দিতে হয়, দুইটা একসাথে ডাক প্লেগ দিতে হয়, যা বুস্টার ডোজ বলে। প্রথমটা যদি আপনি ডান পায়ে দেন, তারপর যে বুস্টার ডোজটা দিবেন পঁয়তাল্লিশ দিন, মনে করেন একুশ দিনে আপনি ডান পায়ে দিলেন, আবার পঁয়তাল্লিশ দিনে আবার একটা ডাক প্লেগ বা বুস্টার ডোজ দিতে যাচ্ছেন, তাহলে আপনারা বাম পায়ে দিবেন। এই বিষয়ের ওপর সম্পূর্ণভাবে খেয়াল রাখবেন। অত প্রথম যদি ডান পায়ে দেন তাহলে দ্বিতীয়বার দিতে হবে এ বা পায়ে, অথবা আপনি প্রথমবার যদি এ বা পায়ে দেন তাহলে দ্বিতীয়বার দিতে হবে ডান পায়ে, অর্থাৎ একবার যদি ডান পায়ে দেন তো অন্য পা অন্যবার দেবেন আপনি বাম পায়ে। এই বিষয়ের উপর খেয়াল রাখবেন। আর অবশ্যই সুন্দর মতো আপনার টিকাটা প্রদান করবেন, সবসময় ডাক প্লেগ এবং ডাক কলেরা এবং রানীক্ষেত টিকা প্রদান করবেন। আরেকটাও তো বলে নেই আপনারা কোন সময় কী টিকা দিবেন। মনে করেন বাচ্চা বয়স যখন একুশ বছর তখন আপনি একটা ডাক প্লেগ টিকা দিবেন, ডাক প্লেগ টিকা দিবেন, এবং বাচ্চা বয়স যেই সময় আপনার পঁয়তাল্লিশ দিন হয়ে যায় তখন আরেকটা ডাক প্লেগ দিবেন, অর্থাৎ দুইটা ডাক প্লেগ একসাথে দিবেন, এটাকে বুস্টার ডোজ বলে। তারপর আপনি বাচ্চার বয়স যখন পঁয়ষট্টি দিন হয় বা সত্তর দিন হয় তখন আপনারা ডাক কলেরা দিবেন, এবং বাচ্চার বয়স যখন নব্বই দিন বা পঁচানব্বই দিন হয় তখন আপনারা আরেকটা ডাক কলেরা দিবেন, এটা বুস্টার ডোজ হয়। এবং বাচ্চার বয়স বা হাঁসের বয়স যখন এই একশো তিরিশ দিন হয় তখন আপনি রানীকে টিকা দেবেন, এবং বাচ্চার বয়স যখন পঞ্চান্ন দিন থেকে ষাট দিন হয় তখন দ্বিতীয় রানীকে টিকাটা দেবেন। এভাবে দুইবার করে প্রত্যেকটা টিকা দেবেন, এতে হাঁসটা অনেক সুস্থ সবল এবং রোগ প্রতিরোধ মুক্ত হয়ে থাকে। তাই আপনারা সবসময় টিকা প্রদান করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আপনার এই হাঁসের দাম দর প্লাস রোগবালাই সংক্রান্ত বা নানা ধরনের তথ্য দেওয়া হয়, তাই আপনারা যদি পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি আমাদের আমাদের সাথে দেখার জন্য।